ওই ভাই ভাই ভাই, একদম বলবা না, এটাকে উড়াই দিতে পারবো? উড়াই না দিলে আমি তো চলে আসছি ব্রো। আল্লাহ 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 আল্লাহ, কাকে মারতেছে? আমার ড্যামেজ গেছে কেমনে? হ্যালো ভাই, what the ফুচ। তো what's up guys, it's me ledyt and welcome to my channel. কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আর ভাই কালকে ভিডিওটার জন্য অনেক অনেক ভাই ধন্যবাদ, তোমরা মোটামুটি অনেক সাপোর্ট দেখাইছো, ঠিক আছে। এখন আজকে কি ভিডিও বানাবো আমি সত্যি কিন্তু জানি না নিজে। এখন মানে গেমে ঢুকছি আজকে ফার্স্টে, এটা হচ্ছে আমার ফার্স্ট ম্যাচ, তোমাদের সাথে মানে ভিডিও করার জন্য চলে আসছি, ঠিক আছে। এখন আমি কি করব, কেমনে কি ভিডিও বানাবো আমি নিজে জানি না, শুধু র্যাঙ্কে স্টার্ট দিছি solo র মধ্যে, দেখা যাক কীরকম হয়, কি ম্যাচটা কি বুইয়া করতে পারবো নাকি কীরকম, দেখা যাক। তোমরা সহ দেখো অবশ্যই। আর ভিডিওটা একবার মানে দেখতেছো যখন, ক্লিক করছো যখন, অবশ্যই একটা করে লাইক করে দিয়ে বসে যাও, ঠিক আছে। আমি আগে এখানে ভাই গেমের মধ্যে একটু ফোকাস দিই, কি কোনো চ্যালেঞ্জ টাইপের কিছু করবো নাকি? এ এনিমি এটা, ভাই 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 পি বলতে ইসকো, একটা কিল হয়ে গেছে, first kill, second kill done. ভাই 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 না, আমার সাথে দুইটা কিল। আমি কী গো, আমি তোমাদের সাথে কথা বলতেছি এদিক দিয়ে আমি নিজেই ভাই গেমের মধ্যে ফোকাস করতে পারতেছি না। প্লেয়ার এটা কিল করতে হবে যেমন হোক। ও পি বলতে ইসকো ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, গেমটা তো ভালোই যাচ্ছে। প্লেয়ার একটা হেড খাইছে, আমার কিল, আমার কিল, ভাই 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 আটকে দিছি ওয়াল দিয়ে। ওয়াল ফাটবে, ওয়াল ফাটিও না, ওয়াল ফাটিও না ভাই প্লিজ, দয়া করে ওয়াল ফাটিও না। ওপি ভাই আমার এমন নেই, এমন নেই, আমি দাঁড়াও, আমি তোমাদের সাথে পরে কথা বলতেছি, আমার এমন নেই। পিনাইটি নিয়ে নিছি, সমস্যা নেই। এবার আসো, প্লেয়ার আমার সামনে চলে আসছে ভাই, লল যাবো। ইস রে ভুল করে ফেলছি, নাইস গেছে। ওপি বলতে ইসকো, আরেকটা চলে আসছে ভাই। ও ভাই আজকে তো আমি পুরো হয়ে গেছি ইন the chat. ভাই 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 6টা কিল করে ফেলছি, প্লেয়ার কি আরও আছে ভাই? আমি আগে মেরি করে নি, দাঁড়াও দাঁড়াও, প্যাক করছি হয়নি এদিক দিয়ে। গ্যাস সবাই লাইক করে দিও ভাই, আজকে তো ওরা দোরা খেলা হচ্ছে, আমি জানি না নিজে আমি কীরকম খেলতেছি, ঠিক আছে। ওই ভাই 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 ছি ব্রো ছি, দেখ ভাই এই জায়গায় এসে যদি প্রতিশোধের আগুনে বুঝছো ভাই জ্বলতেছে, পুরাই জ্বলতেছে আমি প্রতিশোধের আগুনে, যার কারণে ভাই আরেকটা মেসেজটা দিয়ে দিই সাথে সাথে, ঠিক আছে। এই ম্যাচে ভাই কোনো ছাড়াচাই হবে না, কোনো ছাড়াচাই হবে না। ওই জায়গায় প্লেয়ার নেমে গেছে, এটা কি N94 পিছনে প্লেয়ার, আমি কোনটার সাথে যাবো আগে ভাই? প্লেয়ার পাইছি, ছি ব্রো এটাকে বলে মারতে পারিনি আমি।
কিরে আমি জায়গা থেকে বাগি আগে। দেখো দেখো কি খেলবো আমাকে বোঝাও। একজনকে মারতেছে আরেকজন পিছন থেকে মারে। আবার চলে আসছে প্লেয়ারটা ভাই। মিনিয়েজির এমন কম আমার, ভাগতে হবে আমার এই জায়গায়। ভাই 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 ও পি ও ভাই সাব কেমনে মারি দিয়েছে আমি এখানে। ভীষণ ছিল এর কাছে। ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পরে কথা বলি ভাই। ওই ম্যাচের মতো হচ্ছে ভাই। MP40 পেয়ে গেছে, আসো এবার। প্লেয়ার কোথায়? খেলো, আসো আরো আরো আসো, পিছন থেকে আরো মারো। বটের বাচ্চাগুলা ওই চাবার মারছে পিছন থেকে। ভাই এটা কি? দাঁড়াও দাঁড়াও, আমি আবার রিভাইভ হই। কিরে সময় চলে গেছে রিভাইভে ব্রো। ভাই আজকে আচ্ছা রিভাইভ হয়ে গেছি ভাই, আর লল হয়ে যাচ্ছে আমার সাথে, কি করতেছি আমি? মশার ট্র্যাক নিয়ে এটা কি প্লেয়ার আসছে না মনে হয় এখানে? দেখো আমি বলতে না বলতে এটা কি ওয়ান ট্যাপ মারতে পারবো আমি? আচ্ছা ওয়ান ট্যাপ পরে মারি, আগে মেডি করে নিই। নাম না, সাহস থাকলে নাম, সাহস থাকলে নাম। তোর গাড়ি ফাটাই দিই আমি, দাঁড়া। হ্যাঁ, এবার কই যাবি? কিরে কিরে মশাটা কোথায় উঠে দিছে? ভাই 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 আমি কথা বলা বন্ধ হয়ে গেছে আমার। এটা কি চলতেছে? হ্যালো, প্লেয়ারটা নেমে গেছে। লল মারে আগে নেই, ইচ্ছা মতো লল মারে, কি বটের বাচ্চা, ইচ্ছা মতো লল মারে। আমি দেখ দেখ ললকা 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 আর করবি ললকা, এ হাসতেছে আবার ললকা আরো ললকা। মিয়া দেখ পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে। কিরে প্লেয়ারটা কই? ভাই সাব আমার সাথে চালাকি করো, আমার সাথে চালাকি করো মিয়া। এবার কেমন লাগে বলো? শর্ট গানের প্লেয়ার ছিল বলবা না।
তো একদম।
এটা কি ওরা দিতে পারবো? ওরা না দিলে আমি তো চলে আসছি ব্রো। আল্লাহ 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 আল্লাহ, ওয়াল মেরে দিছে। সরি গাইস ভাই, ওয়াল মেরে দিছে এই জায়গায়। এটা কোথায় উঠাই দিছে মশারটা? খেলো এখানে কি হচ্ছে ভাই এগুলা? এটা কি গেম ভাই, গেম খেলতেছি নাকি এখানে কি মজা করতে আসছি ভাই? মনস্টার ট্রাক বাসার উপরে তুলে দিছে দেখো। উপরে প্লেয়ার দেখো, এই দেখো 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 উপরে প্লেয়ার। আমার গায়ে ফাটলে সে সেই জায়গায়। এই কাকে মারতেছে? আমার ড্যামেজ গেছে কেমনে? হ্যালো ভাই, what the fuchka hacker ভাই, এটা কি ছিল? হ্যালো ভাই, গেমই খেলবো না দের মিয়া।
ইস রে, ভিডিওটা পুরোই ভাই আমার ছিল, ঠিক আছে, এটা তেমন ভালো প্লেয়ার না। আচ্ছা যাই হোক, পরবর্তী দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে। আর চ্যানেল সাবস্ক্রাইবটা করছো নাকি, সাবস্ক্রাইব করছো নাকি এটা অবশ্যই কিন্তু দেখো, ঠিক আছে। আল্লাহ হাফেজ গাইস।